প্রেমে মরা ভণ্ড রূপ সাইজাছে সাই, হঠাৎ করে দেখবে একদিন পাগলটাই আর দেশে নাই। হঠাৎ করে দেখবা একদিন পাগলাটাই আর দেশে নাই।
এই দুনিয়া রঙের মেলা, দম ফুরাইলে কিছুই নাই।
হঠাৎ করে দেখবে একদিন পাগলটাই আর দেশে নাই। হঠাৎ করে দেখবে একদিন পাগলটাই আর দেশে নাই।
এই দুনিয়া রঙের মেলা, এই দুনিয়া রঙের মেলা।
আমার মন না চায় এ ঘর বাঁধিল কিশোরী, বন্ধুর বাড়ি জালালি কবুতর মামার বাড়ি আসে রে। বন্ধুর বাড়ির জালালি কবুতর আমার বাড়ি আসে রে। কত বুটু মুসুরি
ছিটাইয়া খাওয়াইলাম।
অপরূপ সৌন্দর্যে ভরা আমাদের এই বিজয়পুর সাদামাটি। তো চিনামাটি সাদামাটিতে আপনার তিনটি জায়গা আছে। যদি আপনারা ঘুরতে চান তাহলে এই তিনটি জায়গা অবশ্যই একসাথেই পাবেন। আর বিজয়পুর আছে জিরো পয়েন্ট, আর সোমেশ্বরী নদী ব্লকে খুব সুন্দর একটি দৃশ্য। তো যখনই আপনারা আসবেন আপনাদের আশাটা সাকসেস হবে, আপনাদের আশাটা সফলতায় পরিপূর্ণ হবে। আর এখানে যদি আপনারা ছবি তোলেন তাহলে আপনাদের ছবি থেকে শুরু করে ছোট ছোট টিলা, পাহাড় এগুলো উঠতে আপনাদের খুবই কষ্ট হবে, তারপরও খুব মজা পাবেন। আর যে দৃশ্যটুকু আছে সেই দৃশ্যটুকু আমি মনে করি, আমরা মনে করি নেত্রকোনা জেলায় সবচেয়ে সৌন্দর্যময় প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই চিনামাটি বিজয়পুর। তো সবাই চলে আসুন আমাদের এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। যখনই সময় পাবেন তখনই এসে পড়বেন। আর দেখতেই পারছেন এখন সেই সৌন্দর্যের পানি, সেই পানিতে ছোট ছোট ছেলেরা গোসল করছে আর আনন্দ করছে।
আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক, সব গেলে নষ্ট জীবন। তোমার এই দুনিয়ার ঝাপসা
কিছু সন্দেহ দূর হওয়া কাছের মতন।